আর চেয়ারের মধ্যে উঠে বসলে আমি খেতে দেব? এই যে চেয়ারের মধ্যে উঠে বসলে আমি সবসময় খেতে দেব? তোমায় খাওয়া দিয়েছি, তোমাকে ঘুমাতে দিয়েছি, খাওয়া শেষ। আবার আমার যে খাওয়া দেখলে, আমার যে খাওয়া দেখলে, এই যে শোনো, এরকম ভান করলে হবে না যে আমি শুনতেই পাই না। এই যে তাকাও এদিকে, চেয়ারের উপরে উঠে তো জাম দিয়ে বসেছো। ও আজকাল যেন মনে হচ্ছে না বেশি অ্যাক্টিং শিখে গেছিস তুই। হ্যাঁ, কত সময়ের অ্যাক্টিং করে থাকা যায়, তাকাবি তো খাওয়ার দিকে আবার। হ্যাঁ, মাংস ভাত খাইয়ে দিয়েছি, আমার একটা সাধারণ ডিমের দিকে তুই পড়ে রয়েছিস। আমার পেটটা ব্যথা করবে না এরকম করে তাকালে পরে? আবার মাথা সরায়। অ্যাক্টিং, পুরো অ্যাক্টিংয়ের দোকান। এখন কি দেখছে ও? হাওয়া দেখছে, হাওয়া খাচ্ছে, বাইরে পাখি দেখছে। ডাইনিং টেবিলের চেয়ারে বসে কেউ এরকম দেখে? থাল পেতে তো ভাত খেতে দেবো না। হ্যাঁ, আবার তো তাকালি। হেংলু, যা, লজ্জাও নাই বাবা, আবার প্রেস্টিজ। যা, বারে বারে তাকায় আমার খাবারটার দিকে, আমার পেট ব্যথা করবে না? নাম যা, রকি ঘুমাচ্ছে, রুকোর সাথে গিয়ে ঘুমিয়ে থাক, যা। ঘুমোচ্ছিলি তো রকির সাথে, যে দেখলে আমি খেতে বসছি, ব্যাস একটু যদি পাই, একটু যদি পাতে ভাত পাই। না দেবো না এখন, যাও যাও, খুব বাজে অভ্যাস হয়েছে তোমার, যাও যাও। হুম, নাও। এদিকে তাকাচ্ছে, ওদিকে তাকাচ্ছে, উনি খাওয়ার দিকে তাকাচ্ছেন। বেশি সময় তো থাকতেও পারিস না মুখ ঘুরিয়ে, আবার তো সেই খাওয়ার দিকে তাকাস। এই তো আবার খাওয়ার দিকে তাকাচ্ছিস। দেবো না খেতে, খেতে দেবো না। সব সময় অভ্যাস হয়ে গেছে না, একটু ডিম দেই, একটু মাছ দেই, একটু মাংস দেই, না শেষে এটা ভালো না, যাও দেবো না খেতে। আমারটা কমে যায় না অল্প দিলে পরে? কি হারে তাকিয়ে আছে আমার খাবার দিকে, আবার তাকাবি না আমার খাওয়ার দিকে, তাকা, মুখ ঘোরা, মুখ ঘোরা, নাম নিচে নাম। এমন মাসুম চেহারা, কিচ্ছু জানে না।
এরকম শান্ত শিষ্ট মহাদুষ্ট আর কোথাও নেই। দেবো না, নামো নিচে নামো, আমি আর দেবো না খেতে। এখন আমি একটু খাই। আবার আবার তাকায়, কত সময় না তাকিয়ে থাকা যায়।